এই যে দূরে দেখতে পাচ্ছেন, এ হলো আমাদের গুলটু। তো ওকে গত শীতে ঠিক এই সময় ওকে আমরা বাসায় আনছিলাম। আমার ছোট ছেলে কি করছে, ওকে নিয়ে আসছে বাসায়, তখন ও একদম ছোট। তো রাখছি ওকে। এখন রাখার পর যা যা করা দরকার, ভ্যাকসিন, ডিওয়ার্মিং যা যা করা দরকার সবগুলো করলাম। তারপর ও আসার পর এমন একটা অবস্থা ওর, মানে ও খুব রাগী। নর্মালি বিড়ালরা তো, দেশি বিড়ালগুলো খুব রাগী হয়, বাট ওর বেলায় মানে ও অসম্ভব ধরনের রাগী। তো এখন যেটা হয়েছে, এখন ওকে তো রাগের কারণে ওকে আমরা কেউ আদরও করতে পারি না। 3 মাস পর পর তো ডিওয়ার্মিং করাইতে হয়, ওকে সেটাও করানো যাচ্ছিল না। মানে ও এত বেশি রাগী, ওকে কিছুই না, মানে কিছুই খাওয়ানো যায় না, মেডিসিন খাওয়ানো যায় না, ভ্যাকসিন করানো যায় না, কিছুই না। আর আমরা যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর থেকে যেটা হয় সেটা হলো ও বাইরে চলে যাবে, মানে শুধু বাইরে, শুধু বাইরে, মানে বাইরের যে বিড়ালগুলো থাকে, আমরা তো অনেক বিড়াল আমাদের বাসার বাড়ির ভিতরে থাকে, ওদেরকে খাবার দেই, তো ও ওখানে চলে যাবে, ওদের সাথেও ও ঝগড়াঝাটি করে, অনেক কিছুই করে। তো পরে চিন্তা করলাম আসলে ওর ঘরের আমাদের যে পরিবেশটা, ওইটাতে সে মানিয়ে নিতে পারতেছে না। তো এটা হতেই পারে আসলে, মানে দেখা যাচ্ছে ওর ঘরে ওর কাছে বন্দি মনে হচ্ছে, ওর কাছে এখানে খোলামেলায় ওর কাছে এটা বেটার ফিল করতেছে ও। তো আমি কি করছি আর মানে এটাই সিদ্ধান্ত নিছি যে ও বাইরেই থাকবে, খাবার দাবার সব দিব, সব কিছুই ঠিক থাকবে, বাট ও বাইরেই থাকবে। কারণ ও বাইরে থাকলেই সে ভালো থাকে, ভালো থাকতেছে এবং সে ঘুরে বেড়াচ্ছে, গাছের উপর উঠতেছে, তারপর মানে পুরো বাড়ি সে এরকম ঘুরে বেড়ায়। এই যে দেখেন, মানে এরকম সে পুরো আমার মাঠ জুড়ে সে থাকে। এভাবেই সে ভালো আছে, আমার কাছে এটাই মনে হচ্ছে।
ভাগ্য ভালো যে ওর যখন 6 মাস ছিল তখন ওকে আমি নিউটারটা করাই দিছিলাম। আর নিউটার করানোর সময় যখন ওকে অ্যানেস্থেশিয়া করানো হচ্ছিল তখন আমরা 5-6 জন ধরে ওকে মানে আমরা কন্ট্রোল করতে পারিনি, এমন রাগী সে। আর কখনো তো ও আসার পর থেকে 1 বছরের মধ্যে আমি কখনো ওর নখ কাটতে পারি নাই, গোসল করাইতে পারি নাই, মানে এমনি মুছাইতেও পারি নাই। সত্যি কথা বলতে কি, মানে ও যেভাবে ছিল ওইভাবেই আমার রাখতে হয়েছে, এরকম মানে খুব খুব রাগী, মানে ওকে ধরা যাচ্ছে না।
এরকম অবস্থা। আমাদেরকে তো কতবার কামড় খাইছি এবং কামড়গুলো তো একদম খুব মানে দাঁত বসাই দেয় এরকম কামড়। তারপরে ওকে যখন নিউটারের পর 3 দিনের একটা অ্যান্টিবায়োটিকের একটা কোর্স থাকে, মানে 3 দিন ওইটা ইঞ্জেকশনটা পুশ করতে হবে ব্যথার, না হলে এটা ব্যথাটা কমে না, ওদের ব্যথা লাগে। আর ওটা মানে অ্যান্টিবায়োটিকটা দিলে এটা তাড়াতাড়ি শুকাই যায় আর কি। ওইটাও দিতে পারি নাই ওকে, মানে আমরা 5-6 জন ওকে ধরছি, মানে দৌড়ে তো কুলাইতে পারতেছি না, দৌড়াইতেই আছে। আর আমরা যদি কোনো রকমভাবে 2-3 বার ধরছিলাম, ধরার পর যেটা হয়েছে মানে সেটা ও একদম ডাক্তারকে কামড় টামড় দিয়ে আমরা তাওয়াল টাওয়াল দিয়ে কোনোভাবে ধরছিলাম, কিন্তু সেটাও আমরা বিফল হয়েছি আর কি।
বাসার ভিতরে ওর কাছে মনে হচ্ছে যে মানে এটা মনে হয় ওকে বন্দি করে রাখা হয়েছে, ও মানে কমফোর্ট না বিষয়টাতে। ও বাইরে থাকতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, যার জন্যই ওকে বাইরে রাখা। তো বাইরে থাকলে দেখলাম যে ও খুব কুল আছে, মানে একদম কুল, খাওয়া দাওয়া করতেছে, সব কিছু করতেছে, মানে যে রাগান্বিত ব্যাপারটা থাকে ওর মধ্যে, মানে একদম ওইটা দেখি যে নাই, ওইটা কমে গেছে। তাই ও আসলে দরজা খোলার সাথে সাথেই ও বাসা থেকে বের হয়ে যায়, মানে একদম চোখের পলকেই। এই দেখেন মানে ও এখানে গাছের উপর উঠবে, এইখানে সারাক্ষণ ঘুরে বেড়াবে, এটাই মানে ওর কাছে মজা লাগে, তো যার জন্য ওকে এখানেই রাখছি আর কি। আবার একটু পর পর এসে আমি দেখতেছিও ও কি করতেছে, দেখি যে না, ও বাড়ির বাইরেও যাচ্ছে না, মানে ও ভেতরেই আছে, কিন্তু সে এখানে পুরো বাড়ি সে ঘুরে বেড়াচ্ছে। মানে ওর কাছে ইচ্ছা করতেছে পুরো বাড়ি ও ঘুরে বেড়াবে, ওই জন্য সে পুরো বাড়ি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বাইরে যাচ্ছে না।